আড়িয়াদহে ভাইরাল ভিডিওর ঘটনায় ছয় জনকে ছয় দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
এক যুবক এবং এক যুবতীকে মারধরের ঘটনার ভিডিও প্রকাশ্যে আসে মঙ্গলবার সামাজিক মাধ্যমে। সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে বেলঘরিয়া থানায় মঙ্গলবার একটি অভিযোগ দায়ের করা হয় পুলিশের পক্ষ থেকে এবং সেই ঘটনায় জয়ন্ত সিং, অভিষেক বর্মন, সুমন দে, সুভাষ বেরা, সৈকত মান্না, সন্দীপ শাহকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। ধৃতদের পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয় ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে। বিচারক দুপক্ষের আইনজীবীদের কথা শুনে ধৃতদের ছয় দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.